নমস্কার, সবাই কেমন আছেন? আমরা তো খুব ভালো আছি, আশা রাখছি আপনারাও সবাই খুব ভালো আছেন। আজ অনেক দিন পরে আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। মধ্যে কথা হলো, রানির খুব খিদে পেয়েছিল আজকে। আমার আজকে ওকে খেতে দিতে একটু লেটই হয়ে গেছে, যার জন্য ও আমাকে দাঁত দেখাচ্ছিল। যাই হোক, ওর খুব খিদে পেয়েছে, ওকে আমি খাবার নিয়ে এসে ওকে খাইয়ে দিলাম। উনি আবার হাত দিয়ে ছাড়া না খাইয়ে দিলে উনি নিজে থেকে খায় না। যাই হোক, এটা ওনার মানে একটা কী বলবো খারাপ দিক বলতে পারেন। হ্যাঁ, যতক্ষণ না আমি খাইয়ে দেবো ততক্ষণ ও খাবে না, যতই আমি সামনে ভালো মন্দ খাবার দিয়ে রাখি না কেন। রানির ভিডিও যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব রানির সারাদিনের দুষ্টুমিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। এবং এরই সঙ্গে যদি কোনো জার্মান শেফার্ড ওনার যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন, ও জার্মান শেফার্ড ডগকে কীভাবে কী পরিচর্যা করতে হয় অবশ্যই আমাদেরকে একটু জানাবেন কমেন্টের মাধ্যমে, কারণ আমরা একবারেই নতুন, আমরা কোনোদিনই পেট বাড়িতে পুষিনি, তাই খুব ভালো নলেজ আমাদের নেই এর সম্পর্কে। ওকে কীভাবে খেতে দিতে হবে, কি খেতে দিতে হবে, কোন জিনিসটা অতিরিক্ত দেওয়া ভালো হবে না এবং কোন জিনিসটা ও খেলে ওর শরীরটা ভালো থাকবে, স্কিন ইনফেকশান কী করে কমাতে পারি। খুব বেশি স্কিন ইনফেকশান ওর হয় না, তবুও দু একটা হয়। যাই হোক, এই ছোটো ছোটো ব্যাপারগুলো আমরা তো জানি না, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই আমাদেরকে একটু ইনফর্ম করবেন। দেখুন, ও এখন খাওয়া দাওয়া করে চুপচাপ আমার কোলে মাথা রেখে ঘুমোচ্ছে। এটাই হচ্ছে খুব একটা বাজে স্বভাব ওর, কারণ ওকে যতক্ষণ না খাইয়ে দিয়ে নিজে মাথায় হাত বুলিয়ে দেবো ততক্ষণ ও ঘুমাবে না। আর ও এইসব দুষ্টুমিগুলো যদি না করে আমারও খুব একটা ভালো লাগে না। ও দুষ্টুমি যতক্ষণ, ও যদি চুপচাপ বসে থাকে আমারও ভালো লাগে না, মনে হয় যেন ওর শরীরটা খারাপ করছে। কিন্তু ও যখন ছটফট করে খেলা করে তখন আমাদের মনটা একটু ভালো হয় যে না, ওর শরীরটা ভালো আছে এবং ও সুস্থ আছে। যাই হোক, আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। এরপর আমি ওর সারা দিনে ও কী কী করে বড় ভিডিও করে দেওয়ার চেষ্টা করব এরপর থেকে। আপনারা প্লিজ দয়া করে আমার পাশে থাকবেন, আমার রানির পাশে থাকবেন। আজকের মতো টাটা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। আর আমার রানির জন্য আশীর্বাদ করবেন যেন ও খুব ভালো থাকে আর আমরা যেন ওকে খুব ভালোভাবে বড় করতে পারি। Thank you so much.